এই পাঞ্জাবি লন। হ্যাঁ, এটা ভালোটা, এই ব্র্যান্ডের পাঞ্জাবি।
এদিকে আতরের দোকান, অনেক সুন্দর সুন্দর আতর আছে এখানে। এই গল্লিতে আসলে আপনি সব। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to new blog. আজকে মূলত কোন জায়গায় আছে আপনারা নিজেরাই গেস করতেছেন। জুমা পড়ার জন্য আমি BaitulMukarram চলে আসছি। এখন BaitulMukarram জুমা পড়ে তারপরে যাব বাসায়। আজকে BaitulMukarram চলে আসছি জুমা পড়ার জন্য। এই যে সব মানুষ, সব মানুষ,
এই পাঞ্জাবি লন। হ্যাঁ, এটা ভালোটা, এই ব্র্যান্ডের পাঞ্জাবি।
সব জায়গায় পাঞ্জাবি। বাইতুল মোকাররমের সামনে যে অনেক মানুষ, এখানে অনেক দোকান খোলা হয়েছে। কাইজুমা শরবতের দোকান, মানুষ, শুধু মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। কত টাকা করে মামা
এই রুটি
শরবত? কত টাকা করে মামা
মামা, সাইড করে লাগাও, ওই সাইডে যা লাগাও, এদিকে লাগাও না।
শরবত? কত?
আচ্ছা ভাইয়া, স্কুলে বসে দেয়, এই যে এদিকে এলন ভাইয়া, এই যে লন।
সকালে নাস্তা করি নাই, এই জন্য এখানে এসে শরবত খাইছি। এই যে দেখতেছেন অনেক কিছু।
পাঞ্জাবি 500 টাকা না 300 টাকা, 500 টাকা না 300।
বাইতুল মোকাররমের সামনে পশ্চিম দিকে মুখ করে যে গল্লিটা আছে ওই গল্লি দিয়ে আমরা যাইবো এখন।
ওইদিকে যাইলে দেখা যাবে।
ওই গল্লিতে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, আতর, টুপি, এগুলো সব ধরনের জিনিস পাওয়া যায়, আমরা যাইলে দেখতে পারবো। এদিকে আতরের দোকান, অনেক সুন্দর সুন্দর আতর আছে এখানে। এই গল্লিতে আসলে আপনি সব ধরনের আতর, টুপি সবকিছু পেয়ে যাবেন, অনেক সস্তায় পাইবেন। অনেক সুন্দর লাগতেছে। এদিকে আবার সামনে হচ্ছে কাপড়ের দোকান।
ওই গল্লিতে আবার কোট, সব এ ধরনের জিনিস পাবেন কোট। এখানে আবার পাঞ্জাবির সব ধরনের কাপড়, সব ধরনের পাঞ্জাবির কাপড় পেয়ে যাইবেন। পাঞ্জাবিও পাইবেন, কিন্তু পাঞ্জাবিগুলো নর্মাল হবে, কাপড়গুলো ভালো হয় আর কি, কাপড় কিনতে পারবেন। এই যে কত সুন্দর সুন্দর পাঞ্জাবি। আমিও একবার নিয়েছিলাম পাঞ্জাবি, পাঞ্জাবি অনেক ভালো লাগে পরতে। এখানের পাঞ্জাবিগুলো অনেক ভালো মানের। এদিকে আবার খেলনা, জুতা, এ ধরনের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর, মানে ঘুরতে অনেক ভালো লাগতেছে। যে সব ধরনের জিনিস Baitul Mukarram এর মার্কেটের নিচে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আপনি আসলে বুঝতে পারবেন কি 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 জিনিস আছে এবং কি কি জিনিস নাই। সব ধরনের মেয়েদের, এখানে মেয়েদের হেজাব সব কিছু। সামনে সামনে যে যাইতাছি এখানে গ্যাজেট আইটেমগুলো পাওয়া যায়। যে ছেলেদের যে গ্যাজেট আইটেমগুলো দরকার হয়, মেয়েদের কিচেনে যে গ্যাজেট আইটেমগুলো দরকার হয়, সামনে গ্যাজেট আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে আবার বাচ্চাদের জামা কাপড় আছে, জুতাও দেখতেছি, অনেক জুতা দেখতেছি, বাচ্চাদের জামা কাপড় দেখতেছি। সামনে আবার গ্যাজেট আইটেম আছে, এই সামনে যাইলে আমরা গ্যাজেট আইটেমগুলো দেখব। আমরা একটা গ্যাজেট আইটেম দরকার, একটা ফ্লাস, পানি খাবার একটা ফ্লাস দরকার, যাতে পানি গরম ঠান্ডা থাকে, ওই ধরনের একটা ফ্লাস দরকার আমার। এই যে গ্যাজেট আইটেমগুলো এখানে অনলাইনে যে সমস্ত গ্যাজেট আইটেমগুলো আপনারা দেখেন, এই গ্যাজেট আইটেমগুলো এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আসলে এই গ্যাজেট আইটেমগুলো পেয়ে যাবেন। সমস্ত গ্যাজেট আইটেম আপনারা যারা যেগুলো অনলাইনে দেখেন সবগুলো গ্যাজেট আইটেম আপনারা এই Baitul Mukarram এর পাশে যে মার্কেট আছে, মার্কেটের পাশেই একটু হাঁটলেই গল্লি আছে, ওই গল্লিতে আপনি আসলে পেয়ে যাবেন। কি ভাই বুঝছেন, পেয়ে যাবেন। আপনাদের যে সমস্ত গ্যাজেট আইটেমগুলো দরকার হয় ওগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা। অবশেষে অজু করে চলে আসছি, নামাজ পড়ার জন্য যাইতেছি।
এটা হচ্ছে মেইন গেট BaitulMukarram মসজিদের, এটা হচ্ছে মেইন গেট। এটা হচ্ছে পুরো মাঠ, সব লোক, মাঠ পুরোটা ভরে যাইব মানুষে।
যে খালি মাঠটা দেখতেছেন, কিছুক্ষণ পরে এই খালি মাঠটা মানুষে পুরোটা ভরে যাইব, মানুষে পুরোটা ভরে যাইব, ভিডিও দেখলেই বুঝবেন।
বাইতুল মোকাররমের ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না অবশ্যই, কারণ এটা ভালো লাগবে সবার থেকে। আমরা যারা মুসলিম আমাদের থেকে অবশ্যই সুন্দর লাগবে এবং ভালো লাগবে। কত মানুষ একসাথে বাইর হইতেছে। আমি এদিক দিয়ে বাইর হইতে পারি নাই, অন্য আরেক গেট দিয়ে আমি বাইর হইছি। দেখতেছেন অনেক মানুষ বাইর হইতেছে, এই জন্য আমি নিজেও এদিক দিয়ে বাইর হইবার সাহসও করি নাই, কারণ এত মানুষের ভিড়ে কিভাবে বাইর হব।
নেক্সট ব্লগ সবার আগে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।